একটু জুড়ে দেবো, একটা প্রশ্নের সঙ্গে জুড়ে দিচ্ছি, সেটা হলো এটাও বলছে যে চেস্ট মেডিসিন বিভাগের লোক আমার মেয়েকে খুন ধর্ষণের সঙ্গে জড়িত।
দেখুন, কেউ কিছু শুনে কোনো কথা বলে দিলেন, এরকম একটা স্পর্শকাতর সময় এই ধরনের কথাবার্তাগুলো না বলাই বোধহয় ভালো। তাঁরা যন্ত্রণায় আছেন, তাদের মেয়ে খুন হয়েছেন। এবার সেই জায়গায় যে মানে যারা যা তাদের নিজেদের এজেন্ডায় বলে যাচ্ছে সেগুলোকে বিশ্বাস করে তারা এক একবার এক এক রকম কথা বলছেন। আমি খুব সবিনয়ে একটা প্রশ্ন করতে চাই, আজকে যখন কলকাতা পুলিশ যাকে ধরেছিল, আপনারা বলেছিলেন, এই অভয়ার বাবা মাই বলেছিলেন we want C B I. আপনারা চেয়েছেন, আপনারা কোর্টে গেছেন, আপনারা সিবিআইকে চেয়ে এনেছেন এবং সিবিআই তদন্তে দেখা গেছে কলকাতা পুলিশ যে অভিমুখে তদন্ত করছিল সেটা ঠিক, এবং তারা চার্জশিট দিয়েছেন, সেই ব্যক্তি দোষী সাব্যস্ত হয়েছে, এরপরে তদন্ত এখনো চলছে। এখন যেগুলো হঠাৎ অনেকের প্রশ্ন আছে প্রশ্ন আছে প্রশ্ন আছে বলে বলা হচ্ছে, এগুলো ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। কারণ শিয়ালদাতে যেমন ট্রায়াল কোর্টে বিচার চলেছে, তেমনই সুপ্রিম কোর্ট এই কেসটা মনিটর করেছেন এবং অভয়ার বাবা মা বা পরিবার সহ সব পক্ষের আইনজীবী কিন্তু সুপ্রিম কোর্টে ছিল। যে যে প্রশ্নের কথা বলা হচ্ছে গুলিয়ে দেওয়ার জন্য, প্রত্যেকটি প্রশ্ন সুপ্রিম কোর্টে তোলার অবকাশ ছিল, সুযোগ ছিল, বলা হয়েছে, তারা তুলেছেন, কিন্তু তারা কোনো তথ্য প্রমাণ কিচ্ছু প্রমাণ করতে পারেননি, যে কারণে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। তাহলে আবার সেই কথাগুলো বলে বাজার গরম করা হচ্ছে কেন? যে প্রশ্নগুলো আজ বলা হচ্ছে এই প্রশ্নের উত্তর মেলেনি, এই প্রশ্ন তাহলে এবার তোলা হলো, তো সেই প্রশ্নগুলো তো সুপ্রিম কোর্টে তুলেছেন, আপনাদের আইনজীবীরা ছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, আরো অন্যান্য নামী আইনজীবীরা ছিলেন, কতবার কত আইনজীবী বদল হয়েছে আমরা সেগুলো দেখেছি। তো সবাই মিলে তো সুপ্রিম কোর্টে সেই প্রশ্নগুলো তুলেছেন, সেই বক্তব্যগুলো বলেছেন, সুপ্রিম কোর্ট সমস্তটা খতিয়ে দেখেছে, সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে। তারপরে দেখা গেছে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো অধিকাংশ ক্ষেত্রে আনুমানিক, কাল্পনিক এবং ভিত্তিহীন। সেই কারণেই তদন্ত এবং বিচার প্রসেসে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। তাহলে আবার যখন নির্দিষ্ট যিনি রেপ করেছে এবং যে খুন করেছে তাকে যখন শাস্তি দেওয়ার উপসংহারে পৌঁছচ্ছে আদালত, তখন নতুন করে গুলিয়ে দেওয়াটা বোধহয় অভয়ার ন্যায় বিচারের জন্য ঠিক হচ্ছে না। জেনে শুনে কয়েকজন বিভ্রান্ত করছেন, মিথ্যা কথা বলছেন, সুপ্রিম কোর্টে যা প্রমাণ করতে পারেননি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত এজেন্ডার সেই উইশ লিস্টগুলোকে এখন আবার মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে সেই বিভ্রান্তিগুলো ছড়ানো হচ্ছে।